सबिया आपा,
আপনার আপনার নাম কি? নাম কি? নাম
सबिया आपा, सबिया आपा।
আপনার নাম কি? বিয়া? না, বিয়া হব না। তোমার কি বিয়া করার বয়স আছে? এম বলছে কি বিয়া হবা? নাম
चल जाएंगे बोले मैं।
না না বলছে তোমার নাম, তোমার নাম কি? খাওয়া দাওয়া করছো?
हाँ, अच्छा नहीं बोलेंगे।
খাইছো? খাওয়া দাওয়া করছো?
हाँ, डेली एकदम पैसा मांग रहे, कोई नहीं देता। अच्छा से रहती है जवान जवान लोग जाता उन लोग को देखो।
আমি বলছি খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া করছো?
कुछ नहीं खा रहे, पुलाव उलाव नहीं खा रहे हैं, मीठा मीठा नहीं, कुछ नहीं खा रहे,
খাও নাই? তুমি কি বাঙালি না বিহারি?
कुछ नहीं, शादी नहीं करते हैं।
ও, প্যারালাইসিস হয়েছে? এগুলি কাইটে দেবো?
हाँ हाँ, देख रहे हैं।
কাইটে দে, দাঁড়াও, কাইটে দিতেছে তোমার। দে কাইটে দে,
एक हाथ से कैसे करे
দাঁড়াও, তোমার এগুলি কাইটে দে। तुम मुझे बताइए तुम्हारी नाम क्या है? तुम्हारा नाम
पकड़िया। हाँ
क्या नाम है तुम्हारा? तुम्हारा नाम क्या?
बोले मैं, अरे बोले मैं
हम्म হ্যাঁ বলো, তোমার নাম কা?
सबिया आपा,
বিয়া, খালি বিয়া, তোমার বিয়ার বয়স আছে? তোমার বিয়ে করবো কে? বিয়ে করলেই খালি নাম জিজ্ঞেস করে, এমনি জিজ্ঞেস করলাম তোমার নাম কা? হুম বলো তোমার নাম কা হ্যাঁ?
सबिया आपा।
হ্যাঁ, বিয়ে করব।
हाँ, मारेगा तो देगा नहीं,
পছন্দ হয়েছে ছেলে? পছন্দ হয়েছে?
আমার পছন্দ হয়েছে?
डरेगा, भूतो मारता है।
পছন্দ হয়েছে? তুমি এই যে বিয়ে হইতে চাইতো তো আমার পছন্দ করছো? তোমার ছেলে মেয়ে আছে? বিয়ে করছো? বিয়ে করো নাই? আপু তোমার নাম কি বললা না? তোমার বাসায় কে কে আছে? তোমার বাসায় কে কে আছে? ছেলে মেয়ে কেউ আছে? বাপ মা আছে তোমার? কেউ নাই? তোমার ব্যাগে কি? তোমার ব্যাগে কি আছে? বাসায় যাবা? আমার বাসায় যাবা? আমার সাথে যাবা? তুমি আমার সাথে যাবে?
দেখে তো ভদ্র ঘরের পরে ছেলে মেয়ে মনে হয়।
দেখি পাটা, পাটা দেখি, এটা খোলো, পাটা খোলো, এটার উপরে রাখো, এখানে রাখো। হুম। উনি আসলে দীর্ঘদিন ধরে পায়ে হাত পায়ের নখ কাটেনি, ওনার প্যারালাইসিস। জানি না পরিবারের কেউ আছে কি না। আমরা এসেছিলাম নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলায়। তো এখানে এসে এই বোনটাকে পেয়েছি আমরা। উনি যেহেতু মেয়ে মানুষ, যতটুকু পারি আমরা একটু সেবা দেওয়ার চেষ্টা করতেছি। তো জানি না ওনার পরিবারে কে আছে বা কে আছে কিনা তাও জানি না। যদি কারো পরিবারের এরকম বোনটি হারিয়ে গিয়ে থাকে, অবশ্যই নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলায় রেল স্টেশনের এই বাজারে আসলে ওনাকে পাবেন। আমরা আসলে এখানেই তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার রেখে যাব। হুম, ওটা উঠে উঠাইতে পারবা? খোলো, পাটা খোলো। উনি আসলে প্যারালাইসিসের রোগী, ওনার ডান হাত ডান পা অবশ। সম্ভবত হয়তো এই সৈয়দপুর বাজারে এখানেই উনি মানুষের কাছে চায় বা ভিক্ষা ভিক্ষা করো, ভিক্ষা করো। হাটের সামনে তোমার বাসা। তোমার নাম কি?
पगलिया।
পাকালিয়া। किया बात बताइए, मुझे तो तुम्हारी कथा नहीं बुझता है। बोलो तुम्हारा नाम क्या है?
मांगते हैं।
हम्म, माफी मांगे, हम तुम्हारा কথা नहीं बुझता है। बात বাংলা বাত করো, বাংলায় বলো।
हम्म,
আমি তোমার উর্দু কথা বুঝি না, ঠিক আছে? তুমি বাংলায় বলো।
নাম কি?
তোমার নাম কি? বাংলায় বলো, তোমার নাম কি?
सबियापा।
হ্যাঁ, বিয়া হবো।
हम्म, सबियापा।
হ্যাঁ, বিয়া হবো, বলো তোমার নাম কি?
सबियापा।
হ্যাঁ, বিয়া হবো, বলো।
कुछ दम
পছন্দ হয় নাই?
এত সুন্দর ছেলেটাকে পছন্দ হয় নাই?
डेली जब पैसा तो मांगे तो कोई नहीं देता।
পয়সা দিব তো।
डेली दो मने बाप अपने लड़का नहीं।
উনি উনি ওনাকে নাম জিজ্ঞেস করলে উনি বলতেছে তুমি কি বিয়া হবা? হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করে, নাম জিজ্ঞেস করার কারণে বলতেছে তুমি কি বিয়া হবা? হ্যাঁ, তো আসলে উনি এই বোনটি প্যারালাইসিসের রোগী, এই সৈয়দপুর বাজারে ভিক্ষা করে। তো উনি, আমরা চেষ্টা করলাম যে উনি হয়তো বা পরিবার থেকে হারিয়ে গেছে, তাই ওনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করলাম। হ্যাঁ, তো এই ওনার হাত পায়ের নখের চারিগুলি বড় হয়ে গেছিলো, সেগুলি আমরা এখন কেটে পরিষ্কার করে দিলাম। তো আমরা চলে যাই। হ্যাঁ, কিছু খাবা? কিছু খাবা? কিছু খাবা না? ঠিক আছে, তা ভালো থাকো।